বাংলাদেশের প্রথম দুঃশাসনের পর সাহেব ক্ষমতা এসে ওই সংবিধানকে তিনি আমল পরিবর্তন করে দিয়েছিলেন সংবিধানের কথা বলেন কার্যত তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নেবেন সংবিধান তুমি অত্যন্ত সংকটজনক অবস্থায় আছেন যাদের এক শ্রদ্ধার কেন্দ্রবিন্দুতে যার অবস্থা বেগম খালেদা জিয়াও কখনো 72 এর সংবিধানের পক্ষে কথা বলেননি আমরা আশা করব যারা এই দেশকে ভালোবাসে তারা কেউ আর ভুলেও মাত্র এই ফ্যাসিবাদী সংবিধানের কথা বলবেন না